সম্মানিত দর্শক, আমরা কথা বলবো এক চাচা ব্যবসায়ীর সাথে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি বাংলাদেশে কোন দলকে 2026-এ 12 ফেব্রুয়ারি নির্বাচন ক্ষমতা দেখতে চান?
আমরা বর্তমান জামাতকে সমর্থন করছি ভাই।
আপনারা চাচ্ছেন এই 2026-এ যেন জামাত আসে,
জামাত যেন ক্ষমতা আসে, আমরা ওটাই চাচ্ছি। তো আমরা জামাতকে ভোট দেব।
জামাতকে ভোট দেবেন। কেন আপনারা চাচ্ছেন এবার নতুন দল আসুক?
নতুন দল আসুক, দেশের পরিবর্তন আসুক, ইসলামী রাষ্ট্র বাংলাদেশ একটা ইসলামিক বৃহত্তম দল জামাত ওই এই পর্যন্ত বহুত নির্যাতিত হয়েছে। বা জামাত দেশে আসলে দেশে কোনো স্বৈরাচারী চলবে না, দেশে কোনো গ্যাঞ্জাম চলবে না, তারা ইসলাম হিসাবে দেশে পরিচালনা করবে, দেশ একটু সুষ্ঠুভাবে চলবে।
আপনারা চাচ্ছেন যে জামাত ক্ষমতায় আসে, দেশ ন্যায় এবং ইনসাফ মধ্যে রাষ্ট্র যেন পরিচালনা হয় এবং এটা একমাত্র জামাতে পারবে।
হ্যাঁ, জামাতে পারবে, আমরা এটা চাচ্ছি।
ধন্যবাদ চাচাকে।